নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। কালকে তো প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে সবখানেই। কালকেও এরকম সকালবেলায় রোদ উঠেছিল, তারপরে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে। Vlogaholic Sima-তে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ এখান থেকেই শুরু করছি। আজকে ভালো রোদ উঠেছে। যাই হোক চলো, আজকে তো চলে যাওয়ার পালা কুট্টুদের। এই যে সব গোছগাছ শুরু হয়ে গেছে। আগে শনিবার এই সময় আনতে যাওয়া আনতে যাওয়া একটা ব্যাপার ছিল, আর এই শনিবার আবার বেরোনোর একটা ব্যাপার। এই যে বিকালে বেরোবে ওরা, বিকালে না রাত্রে। এই যে সব গোছগাছ ওদের শুরু করে দিয়েছে ওরা। আগের শনিবার ওরা এতক্ষণ এয়ারপোর্টেই ছিল না, এই সময় হ্যাঁ আগের শনিবার ওরা এতক্ষণ এয়ারপোর্টে ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক আগে পৌঁছে গেছি এয়ারপোর্টে। কিছু করারই ছিল না, ফটো নিচ্ছি কি করবো।
আবার এই শনিবার রেডি টেডি সব হওয়া শুরু করেছে, সুটকেস গোছাতে হবে এবার। সন্ধেবেলায় বেরোনো, রাত্রিবেলায় আর আটটা সাড়ে আটটার সময় বেরোবে ওরা। তা চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। চলো, মিষ্টিও চলে গেছে রান্না করে, এবার আমি একটু যাব রান্নাঘরে। নিয়ে এসছে মাছ, এগুলো এখন ধোবো, ধুয়ে টুয়ে একটু রান্না করব। মিষ্টি যা রান্না ছিল সেগুলো করে দিয়েও চলে গেছে, এবার এটা আমি করব। চলো আজকে একটুখানি করছি ইলিশ মাছ, কুট্টুর পছন্দের, কিন্তু কুট্টুর আর খুব একটা খাওয়ার ইচ্ছা নেই, মানে আসা থেকে এবার শুধু খাওয়ার আর নেমন্তন্ন এই চলছে, কুট্টুর আর খুব একটা খাওয়ার ইচ্ছা নেই। তাও বাবাকে নিয়ে এসছে যে একটু খেতেই হবে আজকে, সেই জন্য আজকে আবার একটু ইলিশ মাছ সর্ষে দিয়ে ভাপা তৈরি করা হচ্ছে। তেল দিই, হুম, চলো এবার এটাকে ঢেকে বসিয়ে দেবো, ব্যাস আর কোনো কাজ নেই। এবার তেল টেল সব দিয়ে দিচ্ছি, এবার জাস্ট একটু ঢেকে দেবো, আস্তে আস্তে এটা হবে। আজকে সকালে মিষ্টি রান্না করলো, আমি মাছ রান্না করলাম, কুট্টু আবার এখন পনির রান্না করবে। পুরো কফি খাবি তুই?
একটু পরে বেরোচ্ছি।
কিচ্ছু না খেয়েও বেরোবে এখন। তাহলে আর লঙ্কার তো চিন্তা নেই, পঁয়ত্রিশটা আছে, ব্যাস আর দিও না তরকারি বাবাকে, হয়ে যাবে। আমরা সবাই এখন সাজগোজ করে নিয়েছি। আগে শনিবার এই সময় আমরা এয়ারপোর্ট থেকে বাড়ি আসছিলাম, আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে সাড়ে চারটে, আর এই সময় বাড়ি ফিরছিলাম।
হুম।
আর এই শনিবার এখন এয়ারপোর্টে যাব, সব রেডি হয়ে গেছি এয়ারপোর্ট যাওয়ার জন্য। আমরা যাব তুলতে, আমরা বলতে তো আমি আর কৃষ্ণা কাকিমা দুজন যাব তুলতে। এক সপ্তাহ শুধু ছুটে বেড়ালে তোমরা এদিক ওদিক ওদিক সেদিক,
হ্যাঁ,
প্রচুর কিন্তু ঘোরা হয়ে গেছে।
এবার তো খুব- খুবই ভালো লেগেছে।
এবার খুবই ভালো হতো।
হ্যাঁ এবার প্রচুর
হ্যাঁ হ্যাঁ,
এক ফোঁটা বাড়িতে থাকা হয়নি।
এবার প্রচুর রাস্তায় ঘোরা হয়েছে আর খাওয়া হয়েছে। আমিনিয়া থেকে তোর খাওয়া শুরু হয়েছে, গোলবাড়ি, আমিনিয়া
সব কিনেছি এবার।
সবখানে খেয়ে নিয়েছি, ফিশ ফ্রাই, রোল।
নেই, নেক্সট টাইম মিত্র ক্যাফে, দিলু এসব খাবো।
মিত্র ক্যাফে তো দমদমে একটা আছে আর একটা
হ্যাঁ, মিত্র ক্যাফে, দিলু বা এসব ভালোই লাগে খেতে।
হ্যাঁ দিলরুবা তো ইয়েতেই শ্যামবাজার হাতিবাগান।
হ্যাঁ, এসবই খাবো।
ওইগুলো ফ্র্যাঞ্চাইজিতে একটা ভালো হবে।
না, গিয়ে ওখানে গিয়ে
না দিলরুবা আসল যেটা হাতিবাগানেই একদম।
হ্যাঁ হ্যাঁ, ওটাই নর্মালি ওখানে গিয়ে খাবো।
দিল্লু।
তুমি দিলরুবা না জানলেও আমি জানি।
আর থাক।
ছোটন বলেছে
বলছে মাঝে মধ্যেই দেখছি রান্না বান্না চলছে। বলছি ইউটিউব খুললাম, দেখলাম।
রান্নার ধুম খুব, বাপ,
এই এই চালু করলাম।
কি অবস্থা!
হ্যালো, আমরা এখন যাচ্ছি এয়ারপোর্ট ছোটরের গাড়ি করে, হাই গাইডসের গাড়ি করে যাচ্ছি। তো এয়ারপোর্ট যাওয়ার পথে সব ফুচকা খেতে নেমে পড়েছে। কুট্টু ব্যাঙ্গালোর যাওয়ার আগে এখন ফুচকা খাবে, ফুচকা। বুটাই ফুচকা খাবি? খাবি? চলো এয়ারপোর্ট চলে এসেছি।
দেখো দেখো দেখো, পুরো অসম্ভব ছেলে।
আ গেয়া আ গেয়া।
অসংখ্য ধন্যবাদ।
দেখো ইয়ে
রাস্তা নড়ছে বলে তোমার মনে হচ্ছে, গাড়িতে দাঁড়িয়ে আছি।
নারায়ণী মার।
দু নম্বরে নামাবো তো।
হ্যাঁ
তুমি এই এরম করে নিচ্ছ কেন? লম্বা করে নাও।
ও হ্যাঁ, তাই তো না, দেখো সেভাবে ভুলে যাচ্ছি।
হাত চলে আসবে।
ম্যাক্সিমাম ব্যাঙ্গালোর নামানোর জন্য আসি সকালের দিকে, নাইটে
একই। হ্যাঁ
এয়ারপোর্টে ঢুকে পড়েছি আমরা।
ইন্টারন্যাশনাল হলে তখনই আমরা রাত্রিরে আসি।
হ্যাঁ, নর্মাল নর্মালি রাতে।
চলো
ওরা তো দুটো দেড়টা
দেখেছো, আমি শুনতে পারলাম না।
এসে তুলতে পারলে না?
তিনটে সব ইন্টারন্যাশনালের চক্করে আসে।
এই নেমে একটুখানি তুলে নেবে, নেমে এক মিনিট দাঁড়িয়ে তুলে নেবে, আমি তো নামবো তো।
যাবো, কোনো চিন্তা নেই,
ও
আরে এত গরম, বাই বাই, টেক কেয়ার।
সাবধানে, হ্যাঁ গিয়ে ফোন করে দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো ওদেরকে এয়ারপোর্টে নামিয়ে দিয়ে এবার আমরা যাচ্ছি বাড়ি।
বাই বাই করে দিলাম বাই।
হ্যাঁ, ওদেরও মনটা খারাপ হয়ে যায় কদিন একটু হই হই করে তো ভুটায় তো।
হ্যাঁ, আর ওরা কাজে ব্যস্ত।
তাহলে আমরা এয়ারপোর্ট থেকে চলে এসেছি বাড়ি, কুট্টুকে আর ভুটাইকে নামিয়ে দিয়ে এসে এখন খাওয়া দাওয়া করছি। বাড়িটা কি খালি খালি লাগছে। আজকে আমাদের চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি আর রুটি। এয়ারপোর্ট থেকে এসে খাওয়া দাবার গরম করে তারপর স্যার আমি খেয়ে নিলাম। কদিন একসঙ্গে সবাই খাচ্ছিলাম, তা আবার আগের মতন দুজন খেয়ে নিলাম একসঙ্গে।
কদিন ওরা ছিল, মানে বাড়িতে সবসময় কথা বলতো, এ করতো, তো মানে একটা বাড়িটা খুব ফাঁকা লাগছে আর কি। তারপর তাই বলছে যে একদম বাড়ি মনে হচ্ছে ফাঁকা ফাঁকা, কেমন একটা যেন লাগছে আর কি। কিছু করার নেই, চাকরি সূত্রে তো সকলকে বাইরে থাকতেই হচ্ছে এখন, সেরকমই ওরও তাই। যাই হোক, চলো আজকের ব্লগ কিন্তু আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আজকের ব্লগটা দেখো, আশা করি ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক করো, কমেন্ট করতে ভুলো না, কমেন্ট পড়তে আমার বেশ ভালো লাগে। চলো আজকের মতন good night, tata, bye bye.